যেখানে প্রতিটা ক্ষেত্রে আমরা না কথা শুনতে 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 অভ্যস্ত, না কথা শুনতে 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 আমরা অভ্যস্ত। বাচ্চাকে আমরা কি বলি? সবাই বলি আমরা, ওটা করো না, ওটা দেখো না, মোবাইল ধরো না, রাস্তায় যেও না, জলের বালতিটা তুলো না, ওটা আগুনে ধরো না। বলি কি বলি না? বলি কি বলি না? দেখুন, আমরা আমাদের বাচ্চাকে প্রথম দিন থেকে ভুল শেখাচ্ছি, এবং এটাও আমরা বলি তার সাথে সাথে যে ওষুধটা খাও, ওষুধটা খেলে একদম মিষ্টি দেখবে, ওষুধটা একদম মিষ্টি খেয়ে নাও, কোনো কিচ্ছু না। এবার মিষ্টি খাওয়া, ওষুধটা খাওয়ার পরে দেখবে তিতা। তার কাছে কি ধারণা হয়ে গেল? মা আমাকে মিথ্যা কথা বলে, নাকি না? এটাই তো হয়ে থাকে। তো আজকে আমাদের দিকে এটা একটা গেল নেগেটিভ। দেখুন বাচ্চাদের কাছে নেগেটিভ কিভাবে ঢুকে যায়, নেগেটিভ কিভাবে ঢুকে যায়। তো বাচ্চাদের কাছে অলরেডি নেগেটিভ ঢোকা, না না কথা শুনতে শুনতে অভ্যস্ত। কিন্তু আমরা তো এরকমটা বলতে পারি যে বাবা তুমি গরম জিনিস হাতাচ্ছ, হাতাও, কিন্তু হাতালে না পুড়ে যাবে হাতটা, পুড়লে জ্বলে যাবে হাতটা। বলতে পারি আমরা এই কথা বলতে পারি, বাবা তুমি রাস্তায় যাচ্ছ যাও, কিন্তু ওখানে যদি যাও না, একটা গাড়ি যদি এসে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে হাতটা ভেঙে যেতে পারে, তারপরে হসপিটালে ভর্তি হতে পারে। যেরকম ভাবে এরকম ভাবে বুঝতে পারি, বুঝতে পারি আমরা, কিন্তু আমরা কি বুঝাই সেটা? বুঝাই না। দেখুন আজকে আমাদের সমাজ, আমাদের পজিটিভিটি, আমাদের মনের ইচ্ছা শক্তি সমাজ টেনে টেনে আমাদেরকে ছেড়ে দিয়েছে, টেনে টেনে একদম। বলেছেন না কুশালের রস, কুশাল তো চেনেন আপনার, আখ, আখের রস একদম চেপে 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 আমাদের পজিটিভিটি শেষ করে দিয়েছে সমাজ। আমাদের বাড়ি থেকে স্টার্ট, আমাদের বাড়ি থেকে স্টার্ট মিনস বাবা মা, পুরনো লোক যেটা হয়। তো আজকে এই বাড়ি থেকে স্টার্ট হতে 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 তো সমাজ একটা জায়গায় তৈরি করে দিয়েছে, আমাদের মধ্যে নেগেটিভ ভার্সন এরকম ভাবে তৈরি হয়ে গেছে, আমরা পজিটিভ চিন্তা ভাবনা করতে পারি না। ভুল বললাম না ঠিক বললাম? ভুল বললাম না ঠিক বললাম? দেখো হলে একটা দুটো বাচ্চা গ্রামের থেকে ঘুরতে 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 ঘুরতে, মানে ঘুরতে বলতে খেলতে খেলতে একটা বড় মাঠের মধ্যে চলে গেছে, অনেক বড় মাঠ। মেদিনীপুরে একটা মাঠ আছে না, বড় মাঠ, ওর থেকেও বড় হলে কি হতে পারে ভেবে। এবার গ্রামের বড় মাঠের মধ্যে ঢুকে গেছে। এবার ঢুকে গিয়ে একটা দশ বছরের বাচ্চা আর একটা ছ বছরের বাচ্চা যেতে যেতে পিছনে তাকাচ্ছে আর দেখা যায় না। তা ওদের ওগুলো হদিশ নেই যে কোন গ্রাম কোন কিছু, ওগুলো দেখা যায়, ওরা খেলছে। তার মানে এত দূরে চলে এসেছে। দশ বছরের বাচ্চাটা কুয়োতে পড়ে গেছে, দশ বছরের বাচ্চাটা কুয়োতে পড়ে গেছে, পুরনো কুয়ো, ওখানে জল নেই।
এবার পুরোনো বালতি বালতি ওগুলো পড়ে আছে, সব পুরোনো দড়ি, পুরোনো সব পুরোনো। এবার ওই দশ বছরের বাচ্চাটাকে বাঁচাবে কি করে? ছ বছরের বাচ্চা, সে বালতির যে প্লাস্টিকের একটা দড়ি ছিল পুরোনো, ছিঁড়ে যেতে পারে। তারপরে বালতিটা ফেলে বললো, আয় তুই ধর, আমি টানছি। টানছে টানছে, এখানে ছুলে গেল ছুলে গেল, রক্ত টানছে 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 টানছে, উঠে গেল। ভাববেন, টেস্ট আছে, ভাবার কোনো ব্যাপার নেই, টেস্ট ছাড়া আমি গল্প বলবো, একটু মন দিয়ে ভাববেন। ছ বছরের বাচ্চা দশ বছর বাচ্চা উঠে গেল। এবার এখানে ছুলে টুলে গেছে, ছুলে যাওয়ার যাক বোঝা গেছে একটু কোথাও পড়ে গেছিল, তা বাচ্চা চলে গেছে, বৃদ্ধ হয়ে গ্রামে চলে এসেছে। কি হয়েছিল? বলছে কুয়ায় পড়ে গেছিল। ওরা বলছে ও ওই কুয়াটা পুরোনো কুয়াটা। তো ওরা বলছে যা ওরা তো জানে না, বলে হ্যাঁ কুয়ায় পড়ে গেছে। হ্যাঁ না মিথ্যা কথা বলছিস কেন? কুয়ায় পড়ে গেছিল। না মিথ্যা কথা বলছিস, কুয়ায় যদি পড়ে যায় এরকম উঠালো কে? ক্লিয়ার? আমার কথাটা বুঝতে পেরেছেন? কুয়াতে যদি পড়ে যায় তাহলে উঠালোটাকে? দশ বছরের বাচ্চা, আর তুই হলো ছ বছরের বাচ্চা। ছ বছরের বাচ্চাটা কিছুক্ষণ ভেবে বলছে আমি পারবো না, এই কথাটা তো আমাকে কেউ এসে বলেনি। বুঝতে পেরেছি কথাটা? আমি পারবো না এই কথাটা কেউ এসে আমাকে বলেনি, তার মানেটা কি? তার মানে আমি পারবো, ও না কথাটা জানি না। এই পারবো না যদি কোনো কারণবশত তার কানে ঢুকে যেত তাহলে ওটা কোনোদিন পারতো না। যেহেতু না কথা তার মধ্যে ঢোকেনি, তাহলে জানাইনি না বলে কোনো ওয়ার্ড বা শব্দ আছেই না। বুঝতে পেরেছি কথাটা? তো আমাদের ধ্বংস করে দিচ্ছে না কথা, যে আমি আদৌ কি পারবো? আরে পারার জন্য তো ভগবান আমাদের এখানে পাঠিয়েছে, পারার জন্যই ভগবান এখানে পাঠিয়েছে। না যদি না থাকতো তাহলে আমরা অ্যাকচুয়ালি সবাই পেরে যেতাম। যেহেতু না শব্দটা এসেছে তাই আমাদের যুদ্ধ করতে হবে নায়ের সাথে। আর নায়ের সাথে যুদ্ধ করবার জন্য আজকে প্ল্যান, যুদ্ধ করতে হবে নায়ের সাথে। আজকে আমরা যেখানে এসেছি সবাই একটা।